তারপর তিনি শেরের মতন যুদ্ধের ময়দানে প্রবেশ করলেন। যুদ্ধের ময়দানে এসে ফৌজি ইয়াজিদকে উদ্দেশ্য করে তিনি বলতে থাকেন, আমি শেরে খোদা মাওলা আলীর দৌহিত্র, আলী আব্বাস আলাইহি ওয়াসাল্লামের ভাতিজা এবং হাসান আলাইহি ওয়াসাল্লামের পুত্র। কেউ থাকলে এসো, আমার মোকাবেলা করো। তখন ইয়াজিদের সৈন্য ওমর বিন সাদ ও সীমার জোরে জোরে হাসতে থাকে, তেরো বছরের বাচ্চা আমাদের যুদ্ধের আহ্বান করছে। ইয়াজিদের সৈন্যবাহিনীতে আজরাত নামের এক বাহাদুর সৈন্য ছিল। তাকে সীমার ও উমর বিন সাদ বলছে শাহজাদা কাসিমের সাথে যুদ্ধ করতে। সে বলল, এই তেরো বছরের বাচ্চার জন্য আমার ছেলেরাই যথেষ্ট। যখন তার ছেলেরা গেল, শাহজাদা কাসিমের তলোয়ারের এক ঘোরানোতেই তারা ফিন্নার হয়ে গেল। একে একে সব ছেলেরা মারা গেল। তখন আজরাত নিজেই ময়দানে এলো এবং শাহজাদা কাসিম ইয়া আলী বলে তলোয়ার উঠালো এবং সে মাটিতে লুটে পড়ে গেল। তখন ওমর বিন সাদ বলে উঠল, এটা আলীর দৌহিত্র, সবাই মিলে হামলা করো। একজন তেরো বছরের বাচ্চা, ওনাকে সবাই মিলে চারদিক থেকে হামলা করলো। কেউ সামনের দিক থেকে, কেউ পেছনের দিক থেকে, কেউ ওনার ডান দিক থেকে তীর মারে, তো কেউ বাম দিক থেকে। কেউ একজন শাহজাদা কাসিমের মাথায় আঘাত করলে
তখনই উনি ঘোড়া থেকে নিচে পড়ে যান, আর নিচে পড়েই চাচা হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে জোরে চিৎকার করে ডাক দেন। হুসাইন আলাইহি ওয়াসাল্লাম তাঁবু থেকে যুদ্ধের ময়দানে পৌঁছাতে পৌঁছাতে
বাহিনী শাহজাদা কাসিম আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে। হুসাইন আলাইহি ওয়াসাল্লাম তাঁবু থেকে কারবালার ময়দানে পৌঁছাতে পৌঁছাতে দেখেন পশ্চিমের ঘোড়াগুলো পূর্বের দিকে এবং পূর্বের ঘোড়াগুলো পশ্চিমের দিকে দৌড়াচ্ছে। শাহজাদা কাসিমের দেহ মোবারক ঘোড়ার পায়ের নিচে পড়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। হোসেন আলাইহি ওয়াসাল্লাম যখন কারবালার ময়দানে পৌঁছালেন তখন শাহজাদা কাসিমের লাশ না পেয়েছেন, না দেখেছেন, শুধু কাসিমের দেহের টুকরা টুকরা এখানে সেখানে পড়ে থাকতে দেখেছেন। কোথাও শাহজাদা কাসিমের হাত, কোথাও শাহজাদা কাসিমের পা, কোথাও বাহুর টুকরা অথবা কোথাও মাংসের টুকরা পড়ে আছে। যেভাবে ফুল কুড়ায় সেভাবেই শাহজাদা কাসিমের লাশ কারবালার জমিন থেকে হোসেন আলাইহি ওয়াসাল্লাম কুড়িয়ে নিয়েছিলেন। আর এদিকে তাঁবুতে উম্মে ফারুয়া অপেক্ষা করছিলেন শাহজাদা কাসিমের লাশ দেখার জন্য। যখনই ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লাম আসলেন, উনি জিজ্ঞাসা করলেন, হে ভাই, আমার ছেলের লাশ কোথায়? ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লাম তখন পুটলি বের করে উম্মে ফারুয়াকে দিলেন। তখন উম্মে ফারুয়া কান্না করছেন আর বলছেন, তুমি তোমার মার হক আদায় করে দিয়েছ।
ওনার লাশের টুকরাগুলোকে ওনার মা হাত বুলিয়ে দেয় এবং লাশের টুকরা থেকে ওনার কুর্তা মোবারক আলাদা করে নেয়। হোসান আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো, হে বিবি, আপনি কি করছেন? তখন উম্মে ফারুয়া কেঁদে কেঁদে বললেন, আমি যখন মদিনায় যাব তখন হাসান আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে রেখে এটা দেখিয়ে বলবো, হে আমার আকা হাসান, আপনার ছেলে কিভাবে আপনার করে যাওয়া ওসিয়তের আমল করেছে।